আসসালামু আলাইকুম। Moder Biddaloy-এর পক্ষ থেকে আমি শরীফুল ইসলাম। আমার প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখব HSC হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের নবম অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী। এই অধ্যায়টা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ এই অধ্যায়টা থেকে দুটি সৃজনশীল তোমাদের পরীক্ষায় আসবে, 10 দুগুণে 20 মার্ক। যে দুটি সৃজনশীল থেকে তোমাদের দুইটা প্রশ্নেরই উত্তর করতে হবে, এটা বাধ্যতামূলক। এই অধ্যায়টা যদি আমরা সুন্দর মতো শিখতে চাই, আমাদের প্রথমে যে জিনিসটা জানতে হবে যে এই অধ্যায় মূলত কি কি শিখতে হবে। এজন্য তোমাকে প্রথমে জানতে হবে IAS 1 অনুযায়ী আর্থিক বিবরণীর ধাপ হলো 5টি। IAS এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল accounting স্ট্যান্ডার্ড। এর 1 নম্বরে বলা আছে যে আর্থিক বিবরণীর 5টি ধাপ। 1 নম্বর ধাপ হলো বিশদ আয় বিবরণী, যেটাকে আয় বিবরণীও বলা হয়। 2 নম্বর ধাপ মালিকানা সত্ত্ব বিবরণী। 3 নম্বর ধাপ আর্থিক অবস্থার বিবরণী। 4 নম্বর ধাপ হলো নগদ প্রবাহ বিবরণী এবং পঞ্চম ধাপ হচ্ছে আর্থিক বিবরণীর টিকা। এই 5টা ধাপের মধ্যে প্রথম যে তিনটা ধাপ, এই তিনটা ধাপ কিন্তু তোমাদের এই নবম অধ্যায়ের জন্য শিখতে হবে। সুতরাং এই যে টিক দেওয়া, এই যে প্রথম যে তিনটা ধাপ, এই তিনটা ধাপ যদি তুমি একটু কষ্ট করে শিখতে পারো, বা এই যে আমি ধারাবাহিক ক্লাস আপলোড করছি, অলরেডি আমাদের এই অধ্যায়ের উপর আজ আমাদের চতুর্থতম ক্লাস। আজকের ক্লাসে আমরা এই তিনটা ধাপের, যে তিনটা তোমাদের এই নবম অধ্যায়ের জন্য শিখতে হবে, তো এই তিনটা ধাপের এই যে বিশদ আয় বিবরণী, এটা শেষ পর্ব। এমসিকিউতে কিন্তু অনেক সময় তোমাদের এই IAS এটার পূর্ণরূপ যেমন আসে ইন্টারন্যাশনাল accounting স্ট্যান্ডার্ড, এবং অনেক সময় এই প্রশ্নটাও কিন্তু আসে যে আর্থিক বিবরণীর ধাপ কয়টি। তোমরা কিন্তু অনেক সময় মানে এটা একটা সিলি মিস্টেক করে ফেলো, যে অনেক সময় বলে ফেলো যে আর্থিক বিবরণীর ধাপ হলো তিনটি, কিন্তু আসলে কিন্তু তিনটি না, আর্থিক বিবরণীর ধাপ টোটাল 5টি, কিন্তু আমাদের এই নবম অধ্যায়ের জন্য শিখতে হয় কয়টি? এই তিনটি। ওকে, তো বিশদ আয় বিবরণী বা আয় বিবরণী, এইটার বহু ধাপ যে বা মাল্টি স্টেপ যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা সাধারণত পণ্যদ্রব্য উৎপাদনকারী বা ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রস্তুত করা হয়। যেহেতু এটা বহু ধাপ, বোঝাই যাচ্ছে যে এটার ভিতরে অনেকগুলো ধাপ থাকবে, অনেকগুলো স্টেপ থাকবে। তো বহু ধাপ বলতে যে অনেকগুলো তা না, মাত্র তিনটা ধাপ। প্রথম ধাপ হচ্ছে এই যে আমার পাশে লেখা আছে, 1 নাম্বার ধাপ হলো মোট মুনাফা, 2 নাম্বার ধাপ হচ্ছে পরিচালন মুনাফা এবং 3 নাম্বার ধাপ হচ্ছে নিট মুনাফা বা ক্ষতি। এই নিট মুনাফা বা ক্ষতি এটা হচ্ছে আমাদের আজকের মূল আলোচনার টপিক। তো এই জিনিসটা আমরা ইন ডিটেইল শিখবো ইনশাল্লাহ। এবং যে টপিকগুলো আমি এখানে লিখছি এগুলো যদি তুমি একটু বুঝতে পারো ইনশাল্লাহ তোমার আর্থিক বিবরণীতে কেউ আটকাতে পারবে না। তুমি আর্থিক বিবরণী 20-এ 20 নিতে পারবা, একদম 20-এ 20 পাবা তুমি। সেইভাবে আমি তোমাদের করাচ্ছি, 20 মানে 20। যাক, এবার আসো। তো দেখো, প্রথম যে ধাপটা, এই যে মোট মুনাফা, এটা কিন্তু আমরা আগের ক্লাসে শিখেছি, 2 নাম্বার ক্লাসে। তো মোট মুনাফাটা কি? মোট মুনাফা হচ্ছে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে আমরা কিন্তু এই মোট মুনাফা নির্ণয় করি। এবং এই মোট মুনাফার থেকে শুধুমাত্র একটা আইটেম আমরা বিয়োগ করি, সেটা হচ্ছে পরিচালন ব্যয়গুলোকে। আমি আবার বলছি, মোট মুনাফা থেকে আমরা শুধুমাত্র পরিচালন ব্যয়গুলোকে বিয়োগ দিলেই কিন্তু আমরা পেয়ে যাব পরিচালন মুনাফা। এবং এই পরিচালন মুনাফার সঙ্গে আজকে আমাদের মূল আলোচনার টপিক, দুইটা আইটেম যোগ করতে হবে, মানে সরি দুইটা আইটেম, একটা আইটেম যোগ করতে হবে আর একটা আইটেম বিয়োগ করতে হবে। আমি আবার বলি, নিট এই পরিচালন মুনাফার সঙ্গে আমাদের একটা আইটেম যোগ করতে হবে আর একটা আইটেম বিয়োগ করতে হবে। এখন সেই দুইটা আইটেম কি? সেই দুইটা আইটেম হচ্ছে অপরিচালন যে আয়গুলো সেগুলোকে আমরা যোগ করব এবং অপরিচালন যে ব্যয়গুলো সেগুলো আমরা বিয়োগ করব। তো অপরিচালন আয়ের কিন্তু আরেকটা নাম আছে প্রিয় বন্ধুরা, সেটা হচ্ছে অন্যান্য আয়। আর অপরিচালন ব্যয়ের আরেকটা নাম আছে, সেটা হলো অন্যান্য ব্যয়। সুতরাং তোমরা অপরিচালন আয় না লিখে যদি অন্যান্য আয় লেখো তাতেও হবে, আর অপরিচালন ব্যয় না লিখে যদি অন্যান্য ব্যয় লেখো তাও কিন্তু হবে। এখন এই পরিচালন মুনাফা এটা কিভাবে নির্ণয় করতে হয়, আমরা কিন্তু ধারাবাহিক আগের যে ক্লাসগুলো পর্ব 2 ও পর্ব 3 কিন্তু আলোচনা করেছি। তো এই পরিচালন মুনাফা পর্যন্ত আমরা নির্ণয় করতে পেরেছি এবং পরিচালন মুনাফার টাকাটা অবশ্যই থার্ড কলামে থাকবে। তো এই পরিচালন মুনাফার সঙ্গে আমরা অপরিচালন আয়গুলোকে যোগ করবো। এই যে অপরিচালন আয়গুলোকে আমরা যোগ করছি। এখন প্রথম প্রশ্ন হচ্ছে, স্যার অপরিচালন আয় জিনিসটা কি? তোমরা সবাই মনে রাখবে, একটা সেবাদানকারী প্রতিষ্ঠান বাজারে কি করে? সেবা দেয়। তাহলে সেবার মাধ্যমে সে বাজার থেকে কি করে? মূলত আয় করে। আর যদি প্রতিষ্ঠানটা সেবা না দিয়ে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করে মুনাফা করে বা ব্যবসাটা চালায়, বা নিজে পণ্য উৎপাদন করে পণ্য বিক্রি করে, মানে সে যদি পণ্য বিক্রয় করে, হ্যাঁ পণ্য বিক্রয় করে ব্যবসাটা চালায়, মানে পণ্যদ্রব্য উৎপাদনকারী বা ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠান যদি হয়, এই দুইটা মাধ্যমে কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান মূলত কি করে? আয় করে। যদি সেবাদানকারী হয় তাহলে সে বাজারে কি দেয়? বাজারে সেবা প্রদান করে আয় করে। আর যদি পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়কারী বা উৎপাদনকারী প্রতিষ্ঠান হয়, সে বাজারে পণ্য বিক্রয় করে আয় করে। এখন দেখো, এই দুইটা মাধ্যমই কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠানের আয়ের প্রধান উৎস।
সুতরাং একটা ব্যবসা কিন্তু আয় যে করে, এটা কিন্তু মূলত এই দুই ভাবেই মেইন আয় করে, প্রধান আয় করে কিন্তু এই দুইটা, এই দুইটাই কিন্তু তার মেইন বা প্রধান আয়, এই দুইটা কিন্তু তার প্রধান আয়। এখন এই দুইটা আয় বাদে একটা ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু আরো অনেকভাবে আয় করতে পারে, ছোট ছোট অনেকভাবে আয় করতে পারে, ঠিক আছে? তো ওই ছোটখাটো অন্যান্য খাত থেকে যে আয়গুলো তার হয় বা টাকাগুলো যে আসে, ওইগুলোই হলো আমাদের অপরিচালন আয়। তাহলে এক কথায় বলতে গেলে কি, এই সেবা বা বিক্রয় এই দুইটা বাদে একটা প্রতিষ্ঠান অন্য যেভাবে আয় করে সেটাই হলো আমাদের অপরিচালন আয় বা অন্যান্য আয়। অপরিচালন আয়কে আমরা অপ্রধান আয়ও বলতে পারি, মানে যেগুলো মেইন আয় না, প্রধান আয় না। ওকে, এখন দেখো এই অপরিচালন আয়ের ভিতরে প্রথমে আমরা যে আয়টা নিব সেটা হচ্ছে বিনিয়োগের সুদ। এখন প্রথম প্রশ্ন আসে, স্যার বিনিয়োগের সুদ জিনিসটা কি? তো দেখো, আমরা বাজারে যখন বিনিয়োগ করি ওখান থেকে কিন্তু আমরা একটা সুদ পাই, তো সেই সুদটাই মূলত আমাদের জন্য কিন্তু অপরিচালন আয়। এখন প্রশ্ন হচ্ছে এই বিনিয়োগের সুদের টাকাটা কি অঙ্কের রেওয়ামিলের ভিতরে সবসময় সরাসরি দিয়ে দিবে? এটা ডিপেন্ডস অন যে প্রশ্নকর্তা। তো এটা অনেক সময় বিনিয়োগ সুদ প্রশ্নের ভিতরে সরাসরি দিয়ে দেয় যে বিনিয়োগের সুদ এত টাকা, রেওয়ামিলের অবশ্যই ক্রেডিট সাইডে থাকবে, তো তখন তুমি তো বিনিয়োগের সুদটা এখানে লিখে ফেলবে। কিন্তু ইউজুয়ালি প্রশ্নে কিভাবে দেয়, মনে করো অঙ্কের ভিতরে এরকম লেখা থাকবে রেওয়ামিলের ভিতরে বিনিয়োগ, বিনিয়োগ লিখে এর সামনে মনে করো এরকম দেওয়া থাকবে, মনে করো 5%, কত পার্সেন্ট? 5%, এরকম একটা পার্সেন্ট দেওয়া থাকবে। বিনিয়োগ লেখা থাকলেও মনে করো 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। এখন এই যে সামনে যে একটা পার্সেন্টেজ দেওয়া রয়েছে, এই পার্সেন্টেজটা হলো এই বিনিয়োগের সুদ। তো 1 লক্ষ টাকা বিনিয়োগ, এর 5% করলে হয় কত টাকা? 5,000 টাকা। তোমরা করো 1 লক্ষের 5% করো, 5,000 টাকা হবে। ওই 5,000 টাকা হচ্ছে তোমার বিনিয়োগের সুদ, যেটাকে তোমার অপরিচালন আয়ের ভিতরে নিতে হবে, এবং এই টাকাটা তোমরা অবশ্যই অবশ্যই সেকেন্ড কলামে লিখবে, কেমন? এরপর আইটেমটা হচ্ছে প্রাপ্ত কমিশন, বা এটাকে আমরা বলতে পারি কমিশন প্রাপ্তিও বলতে পারি, বা এটাকে আমরা বলতে পারি কমিশন প্রাপ্তি। প্রাপ্ত কমিশন বা কমিশন প্রাপ্তি একই কথা। আমরা যদি কোথা থেকে কমিশন পেয়ে থাকি বা রেওয়ামিলের ভিতর যদি এমন লেখা থাকে যে কমিশন প্রাপ্তি, তাহলে এই কমিশন প্রাপ্তিটা অবশ্যই তুমি ক্রেডিট সাইডে লিখে দেবে। এছাড়াও যদি তুমি দেখো কমিশন লিখে ডেবিট সাইডে একটা টাকা দেওয়া আছে, মনে করো ডেবিট সাইডে টাকা দেওয়া আছে 5,000, এটা দেওয়া আছে ডেবিট সাইডে, কেমন? আর ক্রেডিট সাইডে দেওয়া আছে মনে করো 3,000, এটা দেওয়া আছে ক্রেডিট সাইডে, বুঝছো? ডেবিট সাইডে দেওয়া আছে 5,000, ক্রেডিট সাইডে দেওয়া আছে কত? 3,000। তো ডেবিট সাইডেরটা হচ্ছে হলো প্রদত্ত কমিশন, মানে কমিশন প্রদান, আর ক্রেডিট সাইডেরটা হচ্ছে হলো কমিশন প্রাপ্তি বা প্রাপ্ত কমিশন। তার মানে এই যে ক্রেডিট সাইডে যদি কমিশন লিখে শুধু ডেবিটে একটা টাকা দেওয়া আছে, ক্রেডিটে একটা টাকা দেওয়া আছে, কোন রকম বলা নাই যে কমিশন প্রাপ্তি না প্রদান, জাস্ট কমিশন লিখে রেওয়ামিলের ডেবিটে একটা টাকা, ক্রেডিটে একটা টাকা। তো সেক্ষেত্রে তোমরা ডেবিটেরটাকে হচ্ছে কমিশন প্রদান ধরে নিবে যে তুমি কমিশন দিয়েছো, আর ক্রেডিটেরটাকে ধরে নিবে কমিশন প্রাপ্তি। তো এখানে কিন্তু আমরা কমিশন প্রাপ্তি বা প্রাপ্ত কমিশন ধরে নিব কত টাকাকে? 3000 টাকাকে, ঠিক আছে। আর যদি বলে দেয় কমিশন প্রাপ্তি, তাহলে তো হয়েই গেল কমিশন প্রাপ্তি। তো কমিশন প্রাপ্তি আমাদের জন্য একটা অপরিচালন আয়, যেটা আমরা সেকেন্ড কলামে লিখে দিব। এরপর আমরা লিখেছি উপভাড়া বা ভাড়া আয়। এখন একটা মজার কথা হচ্ছে যে উপভাড়া জিনিসটা কি। মনে করো তোমার কাছে দুইটা রুম আছে। এখন আমি জিনিসটা একটু চিত্র আঁকাই দেখাই। মনে করো তোমার কাছে এই যে দুইটা রুম আছে, এই যে দুইটা রুম, দুইটা রুমের ভাড়া মনে করো এই প্রথম রুমটার ভাড়া 5000 আর এই দ্বিতীয় রুমটার ভাড়া মনে করো 5000। তাহলে তোমার বাড়িওয়ালাকে টোটাল 10,000 টাকা দিতে হয়। এখন দেখা গেল তোমার এই একটা রুমেই তোমার ব্যবসাটা চালানো যাচ্ছে, একটা রুমের ভিতরেই তোমার শুধুমাত্র মানে তোমার ব্যবসাটা সুন্দর মতন চলে যাচ্ছে। এই দ্বিতীয় যে রুমটা, এই রুমটা ফাঁকা রয়ে গেছে। তো তুমি তখন চালাকি করে কি করলা, ওই রুমটা আরেকটা লোককে ভাড়া দিয়ে দিলা, ওই যে রুমটা তোমার কাজে লাগে না। তো যখনই তুমি একটা লোককে ভাড়া দিলা, সে তো তোমাকে মাস শেষে ভাড়া দিবে। তাহলে এই যে 5000 টাকা তুমি পাচ্ছ, এই 5000 টাকা তোমার জন্য হচ্ছে উপভাড়া, কেমন? আচ্ছা, বা সাবলেট বলি যেটাকে আমরা। আরেকটা হচ্ছে হলো ভাড়া আয় বা ভাড়া প্রাপ্তি, ভাড়া আয় বা ভাড়া প্রাপ্তি, এটা অবশ্যই রেওয়ামিলি ক্রেডিট সাইডে দেওয়া থাকবে। সুতরাং এই উপভাড়াও যা, ভাড়া আয় বা ভাড়া প্রাপ্তি একই কথা। তো এই টাকাটা আমরা অবশ্যই অবশ্যই সেকেন্ড কলামে লিখবো এবং এটা আমাদের জন্য একটা অপরিচালন আয়, ঠিক আছে। এরপর হচ্ছে হলো প্রাপ্ত লভ্যাংশ বা লভ্যাংশ প্রাপ্তি। আমরা যদি কোথা থেকে লভ্যাংশ বা ডিভিডেন্ড পাই, রেওয়ামিলির ভিতরে লেখা থাকবে লভ্যাংশ প্রাপ্তি, তাহলে সেটাকে তোমরা অবশ্যই অপরিচালন আয় ধরে নিবা, টাকাটা সেকেন্ড কলামে লিখবে। ব্যাংক জমার সুদ, এটা আমাদের জন্য একটা অপরিচালন আয়। কেমন? আমরা যখন ব্যাংকে টাকা জমা রাখি, মনে করো তুমি ব্যাংকে 1 লক্ষ টাকা জমা রাখলা, ওই জমা টাকার উপর ব্যাংক তো তোমাকে অবশ্যই সুদ দিবে, তাই না? তো ব্যাংক মনে করো তোমাকে ওই 1 লক্ষ টাকার উপরে 5000 টাকা সুদ দিল, তাহলে ওই যে সুদটা, ওইটা তোমার জন্য আয়। কেমন আয়? অপরিচালন আয়। তার মানে ব্যাংক জমার সুদ অবশ্যই অবশ্যই আমাদের জন্য কি? অপরিচালন আয়। এরপর আমরা লিখছি প্রদত্ত ঋণের সুদ। দেখো এখানে কিন্তু ভালো মতন বুঝছো, কিন্তু এখানে কিন্তু ঋণটা প্রদত্ত, মানে এটা ভালো মতন বুঝে, এই যে আমি স্টার দিয়ে দিলাম। প্রদত্ত মানে কি? প্রদত্ত মানে হলো প্রদান। তাহলে প্রদত্ত ঋণ এক ধরনের কিন্তু বিনিয়োগ, যে তুমি একটা লোককে সুদের বিনিময়ে ঋণ প্রদান করলা, তাহলে এটা কিন্তু তোমার জন্য ওয়ান কাইন্ড অফ সম্পদ। তাহলে তুমি যাকে ঋণ দিলা, মানে ঋণ প্রদান করলা, যাকে তুমি ধার দিলা, মনে করো তোমার এক বন্ধুকে তুমি 2 লক্ষ টাকা ঋণ দিলা, তাহলে এটা হলো প্রদত্ত ঋণ। আর তুমি ব্যাংক থেকে যদি টাকা লোন করো, ধার নাও, তখন ওইটা হবে প্রাপ্ত ঋণ বা গৃহীত ঋণ। এখানে কিন্তু গৃহীত বলেনি, এখানে বলছে হচ্ছে প্রদত্ত ঋণ। তো আমরা যখন কাউকে ঋণ প্রদান করি, সেখান থেকে আমরা যে সুদটা পেয়ে থাকি সেটা হচ্ছে হলো প্রদত্ত ঋণের সুদ। তার মানে এখানে আমরা ঋণ দিয়েছি এবং তার বিপরীতে আমরা সুদ পাচ্ছি, তাহলে এটা অবশ্যই আমাদের জন্য একটা অপরিচালন আয়। তার মানে যত প্রকার ঋণের সুদ আমরা পাবো, যত প্রকার ঋণের সুদ আমরা পাবো সেগুলো আমাদের জন্য হচ্ছে কি বলো, এই যে টাকাটা হচ্ছে এই, যেগুলো আমাদের জন্য একটা অপরিচালন আয়। এরপর আমার লিখছে প্রাপ্ত বাট্টা, অবশ্যই অবশ্যই এটা নগদ বাট্টা মানে বাট্টা প্রাপ্তি, এটা আমরা অবশ্যই অবশ্যই অপরিচালন আয়ের ভিতরে নিব। এবার সর্বশেষ হচ্ছে শিক্ষানবিশ স্যালামি, ঠিক আছে? এই জিনিসটা তোমরা অনেকেই গোলাই ফেলো, শিক্ষানবিশ স্যালামি আর শিক্ষানবিশ ভাতার মাঝখানে। তো এখানে তোমরা একটা শব্দ একটু মাথায় রাখতে পারো যে এটা মূলত প্রশিক্ষণ রিলেটেড, প্রশিক্ষণ বা শিক্ষা, প্রশিক্ষণ রিলেটেড একটা আয় বলতে পারো, ঠিক আছে? প্রশিক্ষণ জিনিসটা কেমন আমি একটু বলে দিই। মনে করো তোমার একটা খুব নামি দামি ব্যবসা প্রতিষ্ঠান আছে, এখন তুমি মানুষকে ট্রেনিং করো, কোচের কাজ করো, কেমন, বা একজন শিক্ষকের কাজ করো। এখন অনেকে তো তোমার কাছে ট্রেনিং নিতে আসবে, শিক্ষা নিতে আসবে, তো তুমি তাদের যে এই প্রশিক্ষণটা দিবা বা শিক্ষা যে দিবা, এটা কি ফ্রি দিবা? ফ্রি তো দিবা না, অবশ্যই তাদের কাছ থেকে তো টাকা নিবা। ওই যে তুমি তাদের প্রশিক্ষণ দিয়ে যে টাকাটা নিচ্ছ, ওইটা হলো তোমার জন্য হচ্ছে শিক্ষানবিশ স্যালামি। তাহলে শিক্ষানবিশ স্যালামি আমাদের জন্য কি? অপরিচালন আয়। তাহলে এবার দেখো এই সেকেন্ড কলামে প্রতিটা আমরা যে শিক্ষানবিশ স্যালামি লিখেছি, এই যে এই প্রতিটা আমরা সেকেন্ড কলামের গুলো যোগ দিব। যোগ দেওয়ার পর এই যে টাকাটা আমরা পাবো, এই টাকাটা হলো আমাদের মোট অপরিচালন আয়, কেমন? তো এই অপরিচালন আয়গুলোকে আমরা কি করি বলো? যোগ করি, কারণ অ্যাকাউন্টিং এ তো আমরা সকল আয়কে যোগই করি। তো আমরা এই টাকাটার সঙ্গে এই যে পরিচালন মুনাফা যেটা ছিল, এই যে পরিচালন মুনাফা, এই পরিচালন মুনাফার সঙ্গে আমরা এই যে মোট যে অপরিচালন আয় এটা যোগ করব। পরিচালন মুনাফার সঙ্গে আমাদের এই সেকেন্ড কলামের প্রতিটা যোগ দিয়ে যে টাকাটা হয়েছে, এই টাকাটা আর এই টাকাটা যোগ করে আমরা এখানে লিখব, কেমন? এবার হচ্ছে অপরিচালন আয় থেকে অপরিচালন ব্যয়গুলোকে বা অন্যান্য ব্যয়গুলোকে আমরা বিয়োগ দিয়ে দেখাবো। এই জন্য আমরা লিখেছি বাদ অপরিচালন ব্যয় বা অন্যান্য ব্যয়। এখানে অল্প কয়েকটা লিখছি। এখন অপরিচালন ব্যয় কি প্রিয় বন্ধুরা, আগে এটা বুঝতে হবে। অপরিচালন ব্যয় হচ্ছে যে ব্যয়গুলো পরিচালন ব্যয় না, একটা ব্যবসা পরিচালনা করতে বা একটা ব্যবসা অপারেট করতে যে খরচগুলো হয়, সেই খরচগুলো বাদে যে খরচগুলো আমাদের এক্সট্রা করতে হয় সেগুলোই হচ্ছে আমাদের অপরিচালন ব্যয় বা অন্যান্য ব্যয়, বা আমরা যেটাকে বলতে পারি নন অপারেটিং এক্সপেন্স। তো এই অপরিচালন ব্যয় যেগুলো, এর ভিতরে প্রথমে আছে হচ্ছে ঋণের সুদ। দেখো ঋণের সুদ জিনিসটা কি? ঋণের সুদ হচ্ছে যে আমরা কোথা থেকে ঋণ নিয়েছি, সেই ঋণের বিপরীতে আমাদের সুদ দিতে হচ্ছে। আমরা যদি ব্যাংক থেকে টাকা লোন করি, ঋণ নেই, এর বিপরীতে আমাকে ব্যাংকে কি দিতে হবে? সুদ দিতে হবে। তাহলে এই ঋণের সুদ আমাদের জন্য কি একটা ব্যয়। তাহলে এই ব্যয়টা কেমন ব্যয়? অপরিচালন ব্যয়। এভাবে মনে রাখবে, বিনিয়োগের সুদ অপরিচালন আয়, তাহলে ঋণের সুদ অপরিচালন ব্যয়। কারণ আমরা যখন ঋণের সুদ প্রদান করি তখন কিন্তু আমাদের টাকা চলে যায়। কারণ এখানে আগে বুঝতে হবে, এখানে আমরা ঋণ নিয়েছি, সেই ঋণের বিপরীতে আমরা সুদটা প্রদান করছি। সো ঋণের সুদ দিলে আমাদের টাকা কি চলে যায়, তাহলে এটা আমাদের জন্য অপরিচালন ব্যয়। প্রদত্ত কমিশন, বা এখানে আমরা লিখতে পারি কমিশন প্রদান।
যে আমরা কমিশন প্রদান করছি, আমরা যদি কাউকে কমিশন প্রদান করি তখন সেটা হয়ে যাবে অপরিচালন ব্যয়। এখন এইখানে আমি তোমাদের একটা কথা বলে দিই, যে পাশে একটু স্টার দিয়ে দিই, এটা আসলে ডিপেন্ডস অন যে ব্যবসা প্রতিষ্ঠান এটা কিভাবে নেওয়া হচ্ছে। কোন কোন বইয়ে দেখবা যে এই কমিশন প্রদানটাকে পরিচালন ব্যয়ের ভিতরে নেয়, আবার আমি বলছি অপরিচালন ব্যয়ের ভিতরে নাও। তো আসলে এই জিনিসটা নিয়ে একটা ছোট্ট কথা আছে, সেটা হচ্ছে এটা যেহেতু একটু বিতর্কিত বা এটা যেহেতু তোমাদের অনেক সময় এক এক বইয়ে এক এক রকম দেখো, এক এক স্যার এক এক রকম বলে যে এই কমিশন প্রদানটা কি স্যার পরিচালন ব্যয় নাকি অপরিচালন ব্যয়, এটা কি পরিচালন ব্যয়ের ভিতর যাবে কমিশন প্রদান নাকি অপরিচালন ব্যয়ের ভিতরে যাবে। তো এই জিনিসটা নিয়ে যেহেতু কনফিউজড, আমি তোমাকে একদম একটা আনন্দের কথা বলি, সেটা হলো এই কমিশন প্রদান তুমি ধরে নাও এটা কমিশন প্রদান কখনোই পরিচালন ব্যয় না, এটা অপরিচালন ব্যয়, কিন্তু তারপরও ধরে নিলাম যে এটা যদি পরিচালন ব্যয়ের ভিতর তুমি নাও তাও তোমার অঙ্ক মিলে যাবে, এই নিট মুনাফায় কোনো হ্যাম্পার হবে না, অঙ্ক মিলে যাবে। এটা আমি তোমাকে বলছি, তুমি করে দেখো। নিট মুনাফা বের করতে বললে তুমি কমিশন প্রদানটাকে একবার পরিচালন ব্যয়ের ভিতর নিয়ে অঙ্ক করো, দেখবা যে নিট মুনাফা বা ক্ষতি বের হয়েছে। আবার ওই কমিশন প্রদানটাকে তুমি অপরিচালন ব্যয়ের ভিতর নিয়ে করো, দেখবে একই নিট মুনাফা বা ক্ষতি আসবে। সো এটা নিয়ে এত মাথা ব্যথা করার দরকার নেই, তুমি এক জায়গায় যে কোনো জায়গায় না অবশ্যই অপরিচালন ব্যয়ের ভিতরেই নিবা। <laughs> এদিকে আসো, ব্যাংক জমাতিরিক্তের সুদ। এখন ব্যাংক জমাতিরিক্তকে কি বলা হয়? Bank overdraft. মানে আমরা ব্যাংকে যে টাকা জমা রাখছি তার থেকে যে অতিরিক্ত উত্তোলন করি এবং ওই অতিরিক্ত উত্তোলনের বিপরীতে আমাদের যে সুদটা দিতে হয় সেটা হলো ব্যাংক জমাতিরিক্তের সুদ। তো রেওয়ামিলের ভিতরে যদি ব্যাংক জমাতিরিক্তের সুদ থাকে এটাকে আমাদের অবশ্যই অবশ্যই অপরিচালন ব্যয়ের ভিতরে নিতে হবে। রেওয়ামিলের ভিতর যদি দেওয়া থাকে ব্যাংক চার্জ, ব্যাংক আমাদের চার্জ করছে মানে টাকা কেটে নিছে, তাহলে এটাকে অবশ্যই বলতে হবে অপরিচালন ব্যয় এবং এই যে টাকাটা আসবে সেকেন্ড কলামে। এবং সর্বশেষ হচ্ছে হলো শিক্ষানবিশ ভাতা, এটাও অবশ্যই অবশ্যই এই সেম প্রশিক্ষণ রিলেটেড, আমি একটু লিখে দিচ্ছি, এটা অবশ্যই অবশ্যই কি রিলেটেড? প্রশিক্ষণ রিলেটেড, তো ট্রেনিং রিলেটেড আর কি। তো দেখো এই শিক্ষানবিশ ভাতা হচ্ছে যে তোমার ব্যবসা প্রতিষ্ঠানের কর্মীরা অন্য একটা ব্যবসা প্রতিষ্ঠানে গিয়েছে এবং তারা ট্রেনিং গ্রহণ করছে, এই মুহূর্তে তোমার যে ভাতাটা প্রদান করতে হবে বা যে টাকাটা দিতে হবে সেটা হলো তোমার জন্য শিক্ষানবিশ ভাতা। এটা রেওয়া মিলে অবশ্যই অবশ্যই ডেবিট সাইডে টাকাটা দেওয়া থাকবে। তো এই শিক্ষানবিশ ভাতার টাকাটা তোমরা সেকেন্ড কলামে লিখবে। এবার এই সেকেন্ড কলামে যে আইটেমগুলো রয়েছে মানে অপরিচালন ব্যয়গুলো রয়েছে, এগুলো যদি তুমি যোগ দাও তাহলে যে টাকাটা পাবে এই টাকাটা হলো তোমার মোট অপরিচালন ব্যয়। এই টাকাগুলো হচ্ছে তোমার মোট অপরিচালন ব্যয়, মানে এই সেকেন্ড কলামের প্রতিটা আইটেম যোগ দিয়ে যে টাকাটা আসবে। এখন বলতে পারো যে স্যার এটা ব্র্যাকেটে দেখাইছি কেন? দেখো বাবারা, এই অপরিচালন ব্যয় এটা তো আমরা বাদ দিয়েছি, এটা আমরা কি করেছি? বিয়োগ করেছি, কারণ ব্যয় অ্যাকাউন্টিং এ সবসময় বিয়োগ করতে হয় আর আয় সবসময় অ্যাকাউন্টিং এ যোগ করতে হয়, কারণ আয় হলে তো আমরা যোগই করবো আর ব্যয় হলে তো বিয়োগই করবো। তো লেখা আছে অপরিচালন ব্যয়, তো এটা তো বাদই যাবে, বিয়োগই যাবে। যেহেতু আমরা এখানে বিয়োগ বাদ লিখেছি সেহেতু এখানে আমরা একটা ব্র্যাকেট চাইলে দিয়ে দিতে পারি। তোমরা ব্র্যাকেট যদি না দাও একদম মহাভারত অশুদ্ধ হয়ে যাবে, এত স্লিপ বিষয় না যে তোমার অঙ্ক মার্ক কেটে দিবে। এখানে এটা ব্র্যাকেট না দিলেও হবে, বাট এখানে বাদ বা একটা বাদ না লিখতে চাইলে তুমি এরকম একটা মাইনাস দিয়ে রাখতে পারো, ঠিক আছে, বা এখানে একটা প্লাস দিয়ে রাখতে পারো, এগুলো তোমার কাছে, যোগ লিখলেও হবে, ওরকম চিহ্ন দিলেও হবে, সমস্যা নাই। আচ্ছা, তো দেখো এবার এই আইটেমগুলো যোগ দিয়ে এখানে লিখলে, এবার যেহেতু অপরিচালন ব্যয়গুলোকে আমাদের বাদ দিতে হবে, তাহলে এই যে টাকাটা আমাদের বের হয়েছিল এই টাকা থেকে আমাদের এই যে অপরিচালন মোট যে ব্যয়টা, এটা আমরা বিয়োগ করব। বিয়োগ করার পরে যে টাকাটা আসবে সেই টাকাটা হচ্ছে আমাদের নিট মুনাফা বা ক্ষতি। এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে স্যার কখন নিট মুনাফা আর কখন নিট ক্ষতি। আমি তোমাদের সহজে বলে দিই, সেটা হলো এই যে উত্তরটা সর্বশেষ, এই যে উত্তরটা, এটা যদি প্লাস ফিগারে আসে তাহলে হচ্ছে মুনাফা, নিট মুনাফা, ঠিক আছে। আর যদি মাইনাস ফিগার আসে তাহলে নিট ক্ষতি। কেমন? প্লাস ফিগার আসলে নিট মুনাফা, মাইনাস ফিগারে আসলে নিট ক্ষতি। মানে তুমি যদি এইটার থেকে এইটা বিয়োগ করে যদি দেখো যে উত্তরটা পজিটিভ আসছে ক্যালকুলেটরে, তখন সেটাকে নিট মুনাফা ধরবা। আর যদি এটার থেকে এটা বিয়োগ করে যদি নেগেটিভ আসে, মানে এই আইটেমটা ছোট থাকবে আর এই আইটেমটা বড় থাকবে, তো এই ছোট আইটেম থেকে বড় আইটেম বিয়োগ দিলে কি আসবে? অবশ্যই মাইনাস ফিগার আসবে, ক্ষতি আসবে। তো তখন তোমরা এখানে লিখে দিবে নিট ক্ষতি। আর যদি প্লাস ফিগারে আসে, মানে এই আইটেমটা বড় আর এই আইটেমটা ছোট, তো বড় থেকে ছোটটা বিয়োগ দিলে পজিটিভ আইটেম আসবে, পজিটিভ উত্তর আসবে, তো ওইটাকে তুমি ধরবা নিট মুনাফা। তার মানে এই অঙ্কে হয় নিট মুনাফা বের হবে, তা না হইলে নিট ক্ষতি বের হবে। প্রিয় বন্ধুরা, বিশদ আয় বিবরণীর উপরে এটা ছিল আমাদের লাস্ট ক্লাস। তো এই ক্লাসটা আমি বোঝানোর চেষ্টা করছি তোমাদের যে কিভাবে একটা বহুধাপ বিশদ আয় বিবরণী প্রস্তুত করতে হয়। তো পরবর্তী ক্লাসটা হবে খুবই ছোট্ট একটা ক্লাস, যে ক্লাসে একটা সেবাদানকারী প্রতিষ্ঠান কিভাবে বিশদ আয় বিবরণী প্রস্তুত করে, ওখানে আমি যে আইটেমগুলো দিব ওগুলোর বাইরে তোমাকে আর শিখতে হবে না, তুমি বোর্ড কোশ্চেন করতে গেলে ইনশাল্লাহ। আর তোমরা কিন্তু জানো যে তোমাদের যে আর্থিক বিবরণী আসবে তার একটা কিন্তু আসবে সেবাদানকারী, আর একটা আসবে ক্রয় বিক্রয় বা উৎপাদনকারী, হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায়ে। কেমন? একটা সেবাদানকারী আর একটা হলো ক্রয় বিক্রয় বা উৎপাদনকারী। সো এই দুইটা প্রতিষ্ঠানই কিভাবে বিশদ আয় বিবরণী প্রস্তুত করে, এক ধাপে কে করে আর কে বহু ধাপে করে, এটা কিন্তু শিখতে হবে। তো আমরা এই যে বিশদ আয় বিবরণী তিনটা ধাপ শিখলাম, এটা কিন্তু ছিল বহু ধাপ বিশদ আয় বিবরণী। এটা ছিল কি? বহু ধাপ। কেন বহু ধাপ? Because এখানে এই যে দেখো অনেকগুলো ধাপ, মোট মুনাফা, পরিচালন মুনাফা, নিট মুনাফা, অনেকগুলো ধাপে করতে হয়েছে। সো আমরা বহু ধাপ বিশদ আয় বিবরণীটা শেষ করলাম কিভাবে? এই নিট মুনাফা বা ক্ষতি নির্ণয়ের মাধ্যমে। তো পরবর্তী ক্লাসে আমরা এক ধাপ বিশদ আয় বিবরণী করবো, নামই এক ধাপ, তার মানে বুঝতে পারছো খুব সহজ কিন্তু। তো পরবর্তী ক্লাসটাও বিশদ আয় বিবরণীর উপর থাকবে, কিন্তু এটা সাজেশন আকারে থাকবে ইনশাল্লাহ, খুবই শর্ট এবং সহজভাবে এবং ওখান থেকে তো প্রশ্ন আসবেই, সো ক্লাস আপলোড করতেই হবে, কেমন? এবার আমরা মানে তারপরে বিশদ আয় বিবরণী তো নেক্সট ক্লাসে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তার পরবর্তী ক্লাসগুলো থেকে ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে মালিকানা সত্ত্ব বিবরণী একটা ক্লাসেই শেষ করে দিব, আর্থিক অবস্থার বিবরণী একটা ক্লাসেই শেষ করে দিব। তারপর থেকে শুরু হবে তোমরা যে বোর্ড কোশ্চেনটা বলবে সেই বোর্ড কোশ্চেনটার সলিউশন আমি অবশ্যই পোস্ট করব। তোমরা যে কোশ্চেনটা সলভ করতে বলবে আমি সেই কোশ্চেনটাই তোমাদের প্লে লিস্টে সলভ করে দিব। এবং আমার তরফ থেকে তো যত রকমের কোশ্চেন সলভ করা যায় ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা আসবার মতন সম্ভাব্য আমি সবগুলোই ইনশাল্লাহ কাভার আপ করব। ওকে, যাবার আগে একটা কথা একটু বলে যাই প্রিয় বন্ধুরা, তোমরা এখন স্টুডেন্ট, পড়াশোনা করছো, অনেক রকম অনেক কিছু মনে চায়, অনেক মনে হয় একটা দামি শার্ট পরি, দামি একটা ঘড়ি ব্যবহার করি, বা দামি একটা রেস্টুরেন্টে যে খাওয়া দাওয়া করি, বাবা মার জন্য কোনো কিছু একটা গিফট কিনি, ঠিক আছে, বন্ধু বান্ধবকে মাঝে মাঝে একটু ট্রিট দেই, অনেক সময় অনেক কিছু ইচ্ছা হবে। অনেকে তোমার আজকে কম আছে অনেক কিছু, বা তোমার পকেটে যথেষ্ট পরিমাণ টাকা পয়সা নেই, অনেকে ইগনোর করবে, অনেক অবহেলা করবে। এন্ড এটা বোঝার মতন বয়স তোমাদের অনেক বেশি হয়েছে, কারণ মানুষ না খেয়ে থাকতে পারে, বাট কেউ তাকে অবহেলা করতেছে, অবজ্ঞা করতেছে, এটা কিন্তু একটা মানুষ নিতে পারে না, এটা আমার বিশ্বাস। ইনশাল্লাহ একটা সময় আসবে যখন তাদের মেসেজ তোমার হোয়াটসঅ্যাপে পড়ে থাকবে, সিন করার সময় থাকবে না। তো সেই দিন পর্যন্ত wish all the very best. আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।